South Asian Association for Regional Cooperation. এটি আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠা লাভ করে। এর উদ্যোক্তা ছিল বাংলাদেশ, আর যে ব্যক্তি ছিলেন উদ্যোক্তা হিসেবে যে ব্যক্তি ছিলেন তার নাম ছিল জিয়াউর রহমান। বলতে পারেন জিয়াউর রহমান তো উনিশশো পঁচাশি সালে মারা গিয়েছেন, পঁচাশি সালের আগেই মারা গিয়েছেন, একাশি সালেই তো জিয়াউর রহমান সাহেব মারা গিয়েছেন। তাহলে তিনি কিভাবে এটার স্বপ্নদ্রষ্টা হলেন? জিয়াউর রহমানই প্রথম প্রস্তাব করেছিল, তার প্রস্তাব অনুসারে পরবর্তীতে হুসাইন মোহাম্মদ এরশাদ তখন এই SAARC গঠনের জন্য উদ্যোগী হয়ে ওঠেন এবং এই বাংলাদেশই ছিল উদ্যোক্তা রাষ্ট্র হিসেবে এই SAARC গঠন করা হয়। এর সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডুতে এবং এর সদস্য সংখ্যা আটটি। SAARC-এর সদস্য সংখ্যা যে আটটি, এই আটটি সদস্য সংখ্যা একবারে হয়নি। যখন প্রতিষ্ঠা করা হয়েছিল প্রতিষ্ঠার সময় আফগানিস্তান সদস্য ছিল না। এই আফগানিস্তান পরবর্তীতে দুই হাজার সাত সালে সর্বশেষ SAARC-এর অষ্টম সদস্য হিসেবে আবির্ভাব হয় দুই হাজার সাত সালে। উনিশশো পঁচাশি সালের আট ডিসেম্বর যখন SAARC গঠিত হয় তখন এই SAARC-এর প্রথম মহাসচিব ছিলেন আবুল আহসান এবং এই SAARC-এর বর্তমান যিনি মহাসচিব তার নাম হচ্ছে এসালা এরাকুন। এসালা ওয়েরাকুন ইনি শ্রীলঙ্কার অধিবাসী এবং SAARC-এর একটি বিশ্ববিদ্যালয় রয়েছে যার নাম SAARC ইউনিভার্সিটি। এই SAARC ইউনিভার্সিটি এটি নয়াদিল্লিতে অবস্থিত। এটি দুই হাজার সাত সালে প্রতিষ্ঠা হয়। এর প্রথম সম্মেলন যখন প্রতিষ্ঠা হয় তখনই সম্মেলন হয়েছে, তাই প্রথম সম্মেলন উনিশশো পঁচাশি সালে। এর সভাপতি প্রথম ছিল বাংলাদেশ, বর্তমান সভাপতি হচ্ছে নেপাল।